সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবার চলে আসছে ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে আঠাশ উনত্রিশ এবং অন্যান্য ধানের পাইকারি বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি ধানের দর দাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। দেখতে পাচ্ছেন কাকা ধানের দাম কত বলতেছে?
চোদ্দশো নব্বই
চোদ্দশো নব্বই। কি ধান?
উনত্রিশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চোদ্দশো নব্বই টাকা বলছে উনত্রিশ ধান। ধানের কোয়ালিটি দেখে নেই, দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, উনত্রিশ ধান। পাইকারি বাজার বৃদ্ধি ধানের। প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা ধান নিয়ে আসছে, চলুন তার সাথে কথা বলে যাই নেই কত টাকা ধানের দাম বলছেন।
এখন নব্বই, চোদ্দশো নব্বই,
কত টাকা দাম বলছে? চোদ্দশো নব্বই। কি ধান?
উনত্রিশ লাখ।
উনত্রিশ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনত্রিশ ধান চোদ্দশো নব্বই টাকা দাম বলছে, দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন এখানে চোদ্দশো নব্বই টাকা বলে সাদাসাদি করতেছে। দেখতে পাচ্ছেন আজকের সর্বোচ্চ বাজার পনেরোশো টাকা চলতেছে। দেখতে পাচ্ছেন কাকা বেশ কয়েক মন ধান নিয়ে আসছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক গাড়ি ধান নিয়ে আসছে কাকা, চলুন জেনে নেই কত টাকা ধানের দাম বলছে। কাকা ধানের দাম কত বলছে?
পঁচানব্বই।
চোদ্দশো পঁচানব্বই।
হ্যাঁ, চোদ্দশো পঁচানব্বই।
কি ধান?
উনত্রিশ দাম।
উনত্রিশ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনত্রিশ ধান চোদ্দশো পঁচানব্বই টাকা বলছে। ধানের কোয়ালিটি দেখাইতে পারতেছে না, ধানের বস্তাগুলো বাঁধা আছে, যার কারণে এক গাড়ি ধান নিয়ে আসছে বিশ তিরিশ মন ধান দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি ধানের দর দাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন।
তেরোশো,
ভাই ধানের দাম কত বলতেছে?
তেরোশো বলতেছে।
নর্মাল ধান না? কি ধান, নামটা কি ধান?
নর্মাল দাম। উনত্রিশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনত্রিশ তেরোশো টাকা দাম বলছে।
পট পড় আছে তো,
ধানের কোয়ালিটি খারাপ দেখতে পাচ্ছেন, কালো কোয়ালিটি, যার কারণে তেরোশো টাকা দাম বলছে।
পট পড় আছে।